Hello dear subscriber and viewers, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য আমি একটি পিঠার আইটেম নিয়ে এসেছি। পিঠাটি হলো আলুর ডোবা পিঠা। তাহলে চলুন আলুর ডোবা পিঠা তৈরি করতে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগবে আমরা দেখে নিই। আমি এখানে এক কাপের চেয়ে একটু কম ময়দা নিয়েছি, এক টেবিল চামচ চিনি নিয়েছি, কি লাগবে একটি ডিম, দুটি আলু আমি সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। শিরা তৈরি করার জন্য দেড় কাপ চিনি, তিনটি এলাচ, দুটি দারচিনি, ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল এবং এক কাপ দুধ। এবার তাহলে চলুন আমরা পরবর্তী স্টেপে চলে যাই। আমি চুলায় একটি পাত্র বসিয়ে নিয়েছি। পাত্রে আমি এক কাপ দুধ দিয়ে দিয়েছি। দুধটা বলক আসতে শুরু করে দিয়েছে। এবার আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিব। এর মধ্যে ময়দা দিয়ে দিব। এই কাইটা আমরা রুটি তৈরি করার সময় যে এরকম একটা কাই তৈরি করি, সেম ওইরকম ভাবে কাইটা তৈরি করব। আর চুলার আঁচটা অবশ্যই কমিয়ে রাখতে হবে। কাই তৈরি হয়ে গেছে। এবার আমি চুলাটি অফ করে দিব। এবার আমি সিদ্ধ আলুগুলোকে এরকম একটা কাচের গ্লাসের তলা দিয়ে ভেঙে দিব, কারণ কাচের গ্লাস দিয়ে যদি আলু ভাঙা হয় তাহলে খুব সহজে মিশে যায়। আমার আলুগুলো ভাঙা হয়ে গেছে, দেখুন একেবারে মিহি হয়ে গেছে। এবার আমি যে কাইটা তৈরি করেছিলাম এর মধ্যে একটি ডিম ভেঙে দিব।
প্রথমে এটা একটু নরম হলেও পিচ্ছিল হলেও আস্তে আস্তে মাখতে মাখতে ডোটা ঠিক হয়ে যাবে। এবার এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিব। আমার দুইটা আলু প্রায় এক কাপের মতো হয়েছে। এবার এর মধ্যে আমি অল্প পরিমাণ তেল দিয়ে দিব। আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি পিঠা তৈরি করে নিব। এবার আমি হাতের মধ্যে অল্প পরিমাণ ঘি মেখে নিব, যাতে আমার হাতের মধ্যে কাইটা না লাগে। আমি একটি পিঠার পরিমাণ গুলা নিয়ে নিব। তারপর এটাকে আমি হালকা একটু ময়দা ছিটিয়ে দিব। তারপর এটাকে আমি এভাবে হাত দিয়ে আগে একটু ভালো করে মেখে নিব। এবার আমি এভাবে লম্বা করে নিব, আর এটা এরকম মোটা হবে, প্রায় একটা আঙ্গুলের মতো। এখন এটাকে এভাবে দিয়ে আমরা যে গিট দেই ওইরকম গিটের মতো হবে। এভাবে এক এক করে আমরা সবগুলো পিঠা বানিয়ে নিব।
আর লম্বাটা আমরা এত বেশি করব না, আবার এত কমও করব না, এরকম লম্বা করব যাতে আমরা একটি গিট দিতে পারি। আমরা কোনো কিছুতে যেমন গিট দেই সেম ওই রকমই হবে। এভাবে আস্তে আস্তে আমি সবগুলো পিঠা এক এক করে বানিয়ে নিব। এই পিঠাটি অনেকে হয়তো বা এখন পর্যন্ত বাসায় তৈরি করেন না, তবে নাম শুনে মনে করতে পারেন পিঠাটি মনে হয় অনেক কঠিন। আসলে তেমন কঠিন না, পিঠাটি খুবই ইজি, খুবই অল্প সময়ের মধ্যে আপনি বানিয়ে নিতে পারবেন। আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এবার আমি আগে শিরা তৈরি করে নিব। আমি চুলায় একটি পাত্র বসিয়ে নিয়েছি। এবার আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানির মধ্যে আমি চিনি, দারচিনি, এলাচি দিয়ে দিব। এবার আমরা ভালো করে এভাবে নেড়ে চিনিটাকে পানির সাথে মিশিয়ে দিব। এখন আমি পানিটা বলক আসা অবধি পর্যন্ত অপেক্ষা করব। পানিটা বলক এসে গেছে, তার মানে আমার শিরাটা তৈরি হয়ে গেছে। আর এই শিরাটা কিন্তু এত গাঢ় করা যাবে না। এবার আমি চুলা থেকে শিরাটা নামিয়ে নিব এবং একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে শিরাটা গরম থাকে। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি অনেক বেশি তেল দিয়ে দিব যাতে পিঠাগুলো আমি ডুবো তেলে ভাজতে পারি। তেলটা গরম হওয়া অবধি পর্যন্ত আমি অপেক্ষা করব। তেল গরম হয়ে এসেছে। এবার আমি তেলের মধ্যে পিঠাগুলো এক এক করে দিয়ে দিব।
এবার তুলে আমি গরম শিরায় দিয়ে দিব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবার অন্য পিঠাগুলো ভেজে নিব। আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটি ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে তুলে নিব। এবার আমি গরম শিরায় দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। দুই থেকে তিন ঘন্টা পর আমি এগুলো পরিবেশন করব।
তৈরি হয়ে গেছে আমাদের আলু ডোবা পিঠা। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজা। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর এই পিঠাটি আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন, খুব কম সময়ের মধ্যেই। কোনো গেস্ট আসলেও খুব তাড়াতাড়ি পরিবেশন করতে পারবেন। আর প্রতিদিন আরও সহজ সহজ সুন্দর সুন্দর রেসিপি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।